Hello guys, good morning, welcome back to our channel. আজ হচ্ছে গুরু পূর্ণিমা, তো সেরকম আমাদের বাড়িতে কোনো আয়োজনের ব্যাপার নেই, এমনি বৃহস্পতিবার ঠাকুরের পুজো তো করতেই হবে, তো পুজো করব। আর পাপান আজ উঠেছে সাড়ে ছটার সময় আমার সাথে একসাথে, ঠিক আছে। এবার আমি গেছিলাম হচ্ছে একটু ছাদে, আমার গাছগুলোর একটু পরিচর্যা করবো বলে। সেটা হচ্ছে এত বর্ষা যাচ্ছে, গাছগুলো না পুরো মানে আগাছায় ঢেকে গেছে, এত ঘাস নানান মানে আগাছা হয়েছে। আর প্রত্যেক দিন হচ্ছে বৃষ্টি, আমি ওপরে যেতেও পারছি না, বৃষ্টির মধ্যে পরিষ্কারও করতে পারছি না, মাটি ভেজা, মানে টান দিয়ে তাড়াতাড়ি পরিষ্কার করতে গেলে একেবারে মাটি টাটি শুদ্ধ উঠে চলে আসছে। তো আজকে একটুখানি পরিষ্কার করলাম, মানে সেই ছোটো বাচ্চাদের চুল টুল কাটলে স্নান করলে পরিষ্কার লাগে যেরকম, আমার গাছগুলো আজকে ওরকম লাগছে। যদিও পুরো ভালো করে পরিষ্কার করতে পারিনি, কারণ আমার তো পাপান চলে গেছিলো ছাদে, ধূপ করে গিয়ে পড়েওছে, এত বৃষ্টিতে ছাদ পিছল হয়ে রয়েছে। তো যাই হোক, সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করছি, সারাদিন যা করব তোমাদের সাথে শেয়ার করব। এখন আগে বর করেছে চা, আমি একটু চাটা খেয়ে আগে পুজোটা করে আসি, কারণ সকালবেলা পুজোটা হয়ে গেলে না একটা বড় কাজ আর হয়ে যায় আর কি। আর আজ বৃহস্পতিবার পুজো করতে অনেকটা সময়ও লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
এই যে গাছগুলোকে, গাছের আগাছাগুলোকে সমস্ত পরিষ্কার করেছি, না তাহলে না গাছে ফুল হওয়া কমে গিয়েছিল। এমনিতে বৃষ্টির কারণে গাছগুলো পুষ্ট হয়েছে ঠিকই, ওদিকে দুটো জবা গাছের ডাল এনে জিয়ে রেখেছি, মাটি এনে তারপরে পুঁতবো বলে।
এই যে আমরা সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, যে আমার মহারাজ তো আমি যেই উঠি সাথে সাথে ওঠে।
তো এসে গেছে পুজো দিতে, পুজো টুজো দিয়ে নিয়েছি, এবার যাবো নিচে। সকাল থেকে রোদ ছিল, ভালোই পরিষ্কার ছিল, হঠাৎ করে দেখছি এখন মেঘ মেঘ করে আসছে। বৃহস্পতিবার পুজো দিতে তো একটু সময় লাগে, এই সমস্ত ঠাকুরকে মালা পরানো, ঠাকুরের জামা কাপড় বদলানো, যদি বা ভালোও লাগে।
আমাদের ঠাকুর মশাই, এদিকে এসো ঠাকুর মশাই, কি সেজেছো কি সেজেছো একটু বলো, কি সেজেছো বলো, কি সেজেছো বলো ঠাকুর মশাই। বলবে না তো ঠাকুর মশাই, বলবে না তো? এই যে আমি পুজো টুজো দিয়ে প্রসাদ খাচ্ছি, আর এই যে অবস্থা দেখো, আর আমার চুলগুলো সত্যি জীবনেও। আর এই বাড়িতে সবসময় ক্যামেরা রেডি রাখতে হবে, যে কোনো সময় যে কোনো সিন ক্যাপচার হতে পারে। দেখো কি কি গান করছিলি, ছাম ছাম গান করছে, ঠিক আছে। জীবনে কোনোদিন শোনেনি গানটা, কোথাও কোথাও ঝমঝম করে বৃষ্টি শুনেছে, সেই সেই জন্য গান করছে ঝমঝম ছমছম। কি হলো কি হলো উঠছো যে? এই দেখো সকালবেলা এই ঘরটা আমার গোছানো ছিল, এই যে এখন আমি রান্না করতে গেছি, আমার ঘরের অবস্থাটা দেখো, দেখো সোফাটা দেখো, কোথাও বসবার জায়গা নেই। এই যে মামদা একটা গাড়ি ভাঙা হয়ে গেল। এই হচ্ছে, বলো কি বলছিলে? নাও, লোক বাবা মালা পড়েছে, মা মালা পড়েছে, সবাই মালা পড়েছে। আজকে মামঝোল কেমন হয়েছে বাবা খেতে? ভালো হয়েছে? মা ভালো রান্না করেছে? মা কেমন রান্না করেছে সোনা? ভালো?
মা আ
বলো। দিচ্ছি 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 বাবা আমার। তুমি লোকনাথ বাবাকে ভালোবাসো? তুমি বাবা লোকনাথকে ভালোবাসো? জগদাদাকেও ভালোবাসো?
জগন্নাথ।
জগন্নাথকে ভালোবাসো?
বারো জগন্নাথ।
হ্যাঁ বসবে বাবা, জগন্নাথ তো আছেন আমাদের বাড়িতে, জগন্নাথ আছেন, মা আছেন, সবাই তো আছেন আমাদের বাড়িতে।
জগন্নাথ।
হ্যাঁ বাবা এনে দিয়েছে তো আমাদেরকে জগদাদা। জগদাদা আবার সামনের বছর রথের সময় রথে করে মাসি বাড়ি যাবে, বাবাই নিয়ে যাবে, তাই তো? তাই তো? কে নিয়ে যাবে জগন্নাথকে রথে করে? পাপান, বিহান, কে নিয়ে যাবে? দাদা ভাই? কে নিয়ে যাবে বাবা বলো? ও বাবা, এটা কি হচ্ছে? এই এগুলো কি চুল? এগুলো এগুলো কি চুল? হুম,
খায়া তুই কায়া
চুল খাড়া।
মা মা কায়া তুল
হ্যাঁ খাড়া চুলে কোনো অসুবিধে নেই বাবা, আমারও এরকম ছিল জানো, যখন মা বেবি ছিল মার চুলগুলো এমন ছিল, তাই তো তোমার হয়েছে। তুমি তো মাম্মামের ছেলে। আচ্ছা তুমি কার ছেলে? তুমি কার ছেলে? ওরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ব্রাশ করে দেবো, আবার ঠিক হয়ে যাবে। স্নান করে ঘুমিয়ে পড়েছিল তো, তাই এমন হয়ে গেছে।
আম
হুম, আচ্ছা তুমি কার ছেলে একটু বলে দাও তো, তুমি কার ছেলে? কার ছেলে? বিহান কার ছেলে? তো এই যে পাপানের খাওয়া দাওয়া কমপ্লিট, দেখো ওই যে কি করছিস তুই? ও মা, এটা কে, এটা কে, এটা কে? তো আমাদের দুপুরে লাঞ্চ টাঞ্চ মানে রেডি হয়ে গেছে, লাঞ্চ করা হয়নি এখনো, প্রায় সাড়ে তিনটে বাজে। আর সকাল থেকে একটু পরিষ্কার হয়েছিল, তারপর হঠাৎ কেন কি জানি অন্ধকার করে বৃষ্টি নেমে গেছে, জোরে বাইরে বৃষ্টি পড়ছে, সাড়ে তিনটে বাজে এখন। বাবা কখন আসবে জানি না, বাবা আসবে তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। বলো বাবাই। আর বাবাই পড়বে এখন ঘুমিয়ে, তাই তো? বাবাই ঘুমিয়ে পড়বে তো? কি করবে, ঘুমাবে না?
মামা
বলো
ছি বিলিন চিচি
কি? বুড়িলেন বোরোলিনের ওপরে দাঁড়িয়ে ও ছিছি নাচ করছে। কি করছো, কি করছো? বাহ,
এই যে আজকে লাঞ্চে আছে দই পটল আর পটলের খোসা বাটা, শসা, টক, আর কালকের একটু পেঁপের তরকারি ছিল আর মাছের ঝোল।
দেখো টাইমে ঘুমোয়নি আর এখন ঘুম থেকে উঠতে হয়েছে। আমার একটু আছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, সাড়ে চারটেয় ছিল, আমি যাচ্ছি সাড়ে পাঁচটায়। তো চলো, গরম যেই মানে বৃষ্টিটা গিয়ে রোদ উঠেছে অমনি গরম শুরু হয়ে গেছে। সাড়ে চারটেয় যাওয়ার কথা ছিল ডাক্তারবাবু, দু নম্বরে নাম ছিল আমার। এই যে মহারাজের ঘুমের জন্য আমি যেতে পারিনি। তো চলো বেরিয়ে পড়ি। বাইরে ওয়েদারটা সুন্দর সুন্দর, আর আমাদের গলির অবস্থাটা দেখো।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলা, আর বাইরের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, বেশ সুন্দর ছিল। তারপরে চলে গেছি ডক্টরের চেম্বারে। বেশিক্ষণ সময় লাগে না আমাদের বাড়ি থেকে। এই যে পাপান করছে দুষ্টু,
এসে গেছে হচ্ছে ডাক্তার দেখিয়ে, ঠিক আছে। ইচ্ছে ছিল ওখান থেকেই যাবো, বা ডাক্তারের কাছে একটু দেরি হয়ে গেছে, সাতটার কাছাকাছি বাজছে। এবার পাপান তো খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, দুপুরবেলা দুটোর সময় খেয়েছে, এবার এক্ষুনি যদি খাইয়ে না দিই এখন কান্নাকাটি করবে। তো এসে ওর খাবার বানিয়ে দিয়েছি, ওকে খাইয়ে নিয়ে আরেকটু টুকটাক কাজকর্ম আছে, টুকটাক কাজ আমার রোজই সন্ধেবেলা থাকে, বাইরে আর ঘোরার জন্য বেরোনো হয় না। তো যাই হোক, সেই কাজগুলো মেটানোর জন্য বেরোবো। তো পাপানকে আগে খাইয়ে নিই, তারপরে আবার বেরোতে হবে। এখন প্রায় সোয়া সাতটার কাছাকাছি বাজছে।
জয় জগন্নাথ, জয়
হুম, জয় জগন্নাথ। এই যে আমি এসেছি সন্ধ্যা দিতে, পাপান এসেছে আমাকে হেল্প করতে।
জয় জগন্নাথ। ওই
তো এখানে এই যে সন্ধ্যা পুজো করে তারপরে আমি নিচে গিয়ে করেছিলাম হচ্ছে চা। আর পাপান তো আমাকে কোনো সময় আজকাল একা ছাড়ে না, সবসময় আমাকে হেল্প করার জন্য ও থাকে। চা করিনি, সরি, সেদিন কফি করেছিলাম। আর এখানে পাপানের জন্য ওটস বানিয়ে নিয়েছি। পাপান তো সন্ধ্যাবেলা এখন ওটস খায়। আর এখানে এই যে প্রতিদিন সন্ধ্যাবেলা ওর বাবা জগন্নাথ দেবের কোনো না কোনো শ্লোক বা গান চালায়, আর পাপানের আনন্দটা জাস্ট দেখো, ও এইভাবেই নাচ করে, গান করে, ঠাকুরকে প্রণাম করে। কখনো যদি ক্লিপ তুলতে পারি ও কেমন করে ঠাকুর প্রণাম করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। হ্যাঁ, তো এই যে এই সন্ধ্যাবেলা একটু দৌড়াই আসছে, সন্ধ্যাবেলা এরকমভাবে একটু মজা টজা করে। আসলে কি ঘুম হয়নি তো সেদিন, একটু বিরক্ত করছিল, তো ওই কারণে সন্ধ্যাবেলাটা ওকে একটু ফ্রি রাখার জন্য আর কি খাইয়ে দাইয়েও নিলাম। একটু মুড ভালো না থাকলে খেতেও চায় না। তারপরে আবার রেডি হয়ে বেরোতে হবে।
এই যে পাপানকে খাইয়ে টাইয়ে নিয়ে হয়ে গেছি রেডি। আর বাবারা সত্যি মোটেই ধৈর্য ধরতে পারে না। পাপানের বাবাকে বলেছিলাম আমি সন্ধ্যার পুজোটা করে আসি, তুমি ওকে খাইয়ে দাও। সে সেটা করতে পারেনি, যাই হোক আমাকে খাওয়াতে হলো। তারপরে রেডি টেডি হয়ে গেছে একটুখানি, এবার একটুখানি যত্ন করে তৈরি হতে পেরেছি। যদি মুখে সেরকম একটা কিছু লাগাইনি, আলোর জন্য লাগছে, একটু লিপস্টিক পরেছি। তো চলো বেরিয়ে পড়ি। একটু দুটো কাজ আছে, একটা হচ্ছে গাছের দোকানে যাব, তারপরে যদি হয়ে যায় তো দু একটা সোনার উপর জিনিস ঠিক করতে দেওয়ার আছে, সেই জন্য একটু দোকানে যাব। এই দুটো কাজ করার আছে, কিছু কেনার নেই। এর আগের দিন গেছিলাম দেখতে কিনতে দুটোই, কিন্তু দাম শুনে তো আমার হয়ে গেছে, কিছুই আর আনিনি। তো চলো যাই আগে তাড়াতাড়ি, আজ আবার বাড়িতে এসে তো পাপানের ডিনার তৈরি করা থাকে, তো নটা সাড়ে নটার মধ্যে ফিরতেই হবে, অলরেডি আটটা বাজছে। তো চলো বেরিয়ে পড়ি।
তো এই যে আমি তো রেডি, এই যে আমার মহারাজও রেডি। এই যে এখানে বসে একবার ঢোল বাজাচ্ছে, একবার ঢোল খাচ্ছে, ওর যা কাজ আর কি বলবো। তো বৃহস্পতিবার হওয়াতে দুটো দোকানই বন্ধ ছিল, সোনার দোকানও বন্ধ ছিল আর গাছের দোকানও বন্ধ ছিল। তো হ্যাঁ, লরি বাস। তো আমরা গিয়েছিলাম হচ্ছে বিশালে। বিশাল থেকে টুকটাক জিনিস কেনার থাকে আমার, ওই সস টস হ্যানা ত্যানা। আর পাপানকে দেখো, পাপান এখানে মনের সুখে নিচ থেকে সয়া সস, তারপরে আরও যা যা সস ছিল, ভিনিগার ছিল, হ্যানা ত্যানা, মানে ওর নাগালে পাচ্ছে যেগুলো আর কি, সেগুলো টপ টপ করে তুলছে আর বাস্কেটে ভরছে। মানে ও যতক্ষণ আমি ওদিকে তাকিয়েছিলাম ততক্ষণে প্রায় ওর বাস্কেট ভরা হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখনও ভরেই যাচ্ছে। এরপর আবার আমাদেরকে বাস্কেটটা খালি করে তারপরে জিনিসপত্র নিতে হয়েছে। যাই হোক, আমাদের আক্কেলও বটে বৃহস্পতিবার, সেটা একবারও সন্ধ্যা থেকে মনে হয়নি দুজনের কারোরই। না তাহলে আজকে ডক্টর দেখিয়ে এসে আসার পরে একটু হেকটিক কি হয়ে গেছিলো। পাপানের ঘুমটা না হলে না ও একটু ক্র্যাঙ্কি হয়ে যায়। আসলে ওর দোষ না, বরাবর সময় ঘুমিয়ে এসছে, এখন হঠাৎ অভ্যেস বদলালে তো হবে না। যা যা জিনিসপত্র নেওয়ার ছিল নিয়ে টিয়ে আমরা এই যে দাঁড়িয়ে পড়েছি। কিনতে যাই এক জিনিস আর হয়ে যায় অনেক। প্রত্যেকবার বিশাল থেকে ফেরার পথে আমরা ভাবি যে এত কী কিনলাম যে এত টাকা বিল হয়ে গেল।
একটা কথা আছে না, হাসতে হাসতে মাথা ব্যথা। দেখো একজনকে, দেখো এদিকে এসো এসো, পুরো সারা গাল, এই পাশের গাল পুরো কেটে গেছে, পুরো।
মামাম করো।
দিচ্ছি। এসছে বাড়িতে, মানে গাড়ি থেকে নেমে আমি ওকে দাঁড় করিয়ে রেখে জাস্ট গেটের মানে গেটের তালাটা খুলছি, আর ও এই যে পড়ে পুরো গাল টাল কেটে দিব্যি সারা সন্ধে ঘুরে টুরে এখন।
মামা পাপড়।
তুমি পাঁপড় খাও নাকি?
ওই একদম না বললাম।
পাপড়।
কি খাবি?
হুম মা, কেন বাবাই খাচ্ছিস পাঁপড়? ভালো, খুব ভালো।
না বলো সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট বলো।
সবাই কোনো
হ্যাঁ সবাই গুড নাইট, টাটা বলো, টাটা বলো। ও বাবা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। পাপানের তো মুখের অবস্থা দেখছো, একটা পাশ পুরো একদম সেই হেঁচড়ে মতন গেছে আর কি, পাথরের ওপরে পড়েছে তো, আর খসখসে বালি ছিল আর হেঁচড়ে গেছে। ভাগ্যিস চোখে চোখে কোনো মানে এত বাজেভাবে পড়েছে, আর মানে মাথাটায় ভাগ্যিস মাথাটায় লাগেনি, খুব উঁচু থেকে পড়েনি, কিন্তু মাথাটাই সামনে পড়েছে, মাথাটাতেই ব্যথা লেগেছে।
আন্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক বলছে।
কোনো কথা বাদ দেয় না। কপালের একটা পাশ চিড়ে গেছে, বা পাশটাতেই বেশি লেগেছে, চোখের কোনা টোনাগুলো। ভাগ্যিস চোখে টোখে জোরে কোনো ব্যথা পায়নি, ভাগ্যিস।
মামুকে
আমি তো বাড়িতে ঢুকেই আগে আর্নিকাটা দিয়ে দিলাম, তারপরে এই ডিনার টিনার করিয়ে নিয়ে শুয়ে পড়বো। আজকে দুপুরেও ঠিক করে ঘুমায়নি তো শরীরটা একদম মানে ওর একদম ভালো লাগছে না, বিকেল থেকেই can can করছিল। তো আমি ভাবলাম যে এতটাই বৃহস্পতিবার বেরোলাম বলে কোনো কাজও হলো না, চারদিকে ভীষণ জল, যেদিকেই যেতে যাচ্ছি জল। লাস্টে কয়েকটা টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল, সেগুলো বিশাল থেকে কিনে নিয়ে চলে এলাম বাড়িতে।
গুমরুগ
এবার বাড়িতে এসে ঘটলো এই কাণ্ড। আমি নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে বিশাল থেকে আমি কী কী শপিং করলাম।
গুমরুগ।
তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার খুব শিগগিরই দেখা হচ্ছে, বাই।